দেশবাসী আমার পাশে একজন ক্যান্সার রোগী আজকে নতুন এসেছেন ওনারা বাংলাদেশের ক্যান্সারের সর্বোচ্চ জায়গা ক্যান্সার হসপিটালে যে পরীক্ষাগুলি করেছেন এবং যে চিকিৎসা দিয়েছেন তার ফাইলটা আমরা আপনাকে একটু সেইখানে রিপোর্টের একমাত্র ক্যান্সারের সাইট ছাড়া অন্য আদার সাইট সব ভালো

এই পর্যন্ত ওনাদের প্রায় সাড়ে তিন লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে সরকারি ভাবে চিকিৎসা করলে প্রতি মাসে তিন চার লাখ টাকা দরকার বিষয় হলো যে আমরা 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 যাদের উপর আস্থা নিচ্ছি তাদের অবস্থা হলো চিকিৎসাগুলো সম্পূর্ণ খালি দিন তো দিন অবনতি কিন্তু মধ্যে লক্ষ লক্ষ টাকা শেষ করে রোগীর অবস্থাও শেষ আল্লাহ শেষ আমরা এই রোগীটাকে জন্য আপনারা দোয়া করেন আমরা সাবাদি চার মাসের ভিতরে উনি সম্পূর্ণ ক্যান্সার মুক্ত হবে এবং এই পৃথিবীতে নতুন করে আলো দেখবে উনি একটা বিন্দু পরিমাণ গামের গোটাও থাকবে না আমরা এই ভিডিওটার সাথে আগামী চার মাস পরে আমাদের সুস্থতার ভিডিও নিয়ে আসবো এই ক্যান্সার থেকে মানুষকে মুক্তির জন্য আবার শ্রেষ্ঠ ভূমিকা আহ্বান জানিয়ে শেষ করতে সবাইকে ধন্যবাদ কিনে দেওয়া নম্বরে বিস্তারিত জন্য